চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও, একতাল পড়ো, বারো মাত্রার তাল একতাল। আগের দিন আগের ভিডিওতে যেটা বলেছিলাম একতাল, তো সেই ভিডিও যদি না দেখে থাকলে তোমরা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটি পেয়ে যাবে, তো সেখানে গিয়ে তোমরা ভিডিওটি দেখে নিও। এই তালটি হচ্ছে, পড়নটি হচ্ছে ধাগে তেটে তাগে তেটে ক্রেধা ক্রেধা তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে ক্রেধে তেটে কতা গদি ঘেনে ধা গদি ঘেনে ধা গদি ঘেনে ধা তেটে কতা গদি ঘেনে ধা গদি ঘেনে ধা গদি ঘেনে ধা তেটে কতা গদি ঘেনে ধা গদি ঘেনে ধা গদি ঘেনে নিন নিন ধাগে ত্রিতুনা কত্তা ধাগে তেটে তিনা ধাগে তেটে ধাগে তেটে ধা ক্রেধা তেটে গদি গিনে ধা গদি গিনে ধা গদি গিনে ধা তেটে গদি গিনে ধা গদি গিনে ধা গদি গিনে ধা তেটে। তো চলো আজ দেখিয়ে দিচ্ছি ধাগে তেটে ধাগে তে টে, এখানে উল্টো টেটা হবে, মানে উল্টো যেটা আর নর্মাল টেটা হচ্ছে এটা, এর উল্টো হবে, এটা আগে হবে টে টে ধাগে তে টে ধাগে। তোমরা যখন এই তালটি লিখবে ডায়েরিতে বা খাতাতে, তখন ধাগে তে টে এই টেটের জায়গায় তলাতে দাগ দিয়ে দেবে, তাহলে বুঝতে পারবে যে তলা টেটের জায়গায় তলাতে দাগ মানে উল্টো দিতে টে টে, আর সোজা টেটে এরকম ধাগে তে টে তাগে তে তাগে তে টেতে সোজা টে ধাগে তে টে তাগে তে ক্রে ধা কেটে ধা মানে হচ্ছে ক্রেধা ক্রেধা, এটা হচ্ছে কেটে ধা কেটে ধা ক্রেধা ক্রেধা তে টে ক্রেধে তে টে ক্রেধে তে টে ক্রেধে তে টে মানে কেটে ধে তে টে কেটে ধে তে টে কেটে ধে তে কতা গদি গেনে ধা গদি গেনে ধা, এই গদি গেনেও নিতে পারো, গদি গেনে ধা, কিন্তু স্পিড যখন স্পিডে বাজবে তখন কিন্তু এটা নিতে হবে, নাহলে গদি গেনে, নাহলে তোমাদের স্পিড আসবে না। মানে ধেনে যেটা বাজাও ধেনে ধেনে সেটা হবে গদি গেনে ধেনে ধেনে মানে ধেনে হয়ে গেল, এটা হবে গদি গেনে ধেনে ধেনে ধেনেতে একবার ধার পড়ে, তারপর ধে ধে নে, ধেনে হলে ধে নে, আর গদি গেনে হলে গদি গেনে। এটাই বেশি সুবিধা, এটা প্র্যাকটিস করবে গদি গেনে। মানে কি ছিল তাহলে প্রথম থেকে বলছি, ধাগে তে টে তাগে তে টে ক্রে ধা ক্রে ধা তে টে কেটে ধে তে টে কেটে ধে তে টে, মানে ক্রে ধে তে টে ক্রে ধে তে টে ক্রে ধে তে টে কতা গদি গেনে ধা গদি গেনে ধা গদি গেনে ধা তে টে কতা গদি গেনে ধা তে টে কতা গদি গেনে ধা গদি গেনে ধা গদি গেনে ধিন। শুধু উল্টোতে দেওয়া আছে, শুধু ওই ধাগেতে, তাছাড়া কোনোটাতে নাই। আরেকবার বাজাচ্ছি ধাগে তেটে কথাতে তেটে দা জোড়া পাবে, তেটে কথা এরকম হবে ধাগে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, আসতে বাজি ধা গে তে টে তা গে তে টে ক্রে ধা তে টে ক্রে ধে তে টে ক্রে ধে তে টে ক্রে ধে তে টে কথা গদি গেনে ধা গদি গেনে ধা দি গেনে ধা তে টে কথা কতা, এইটা হবে কতা তে টে দি গেনে ধা গদি গেনে ধা। আবার দেখাচ্ছি ধাগে তে ধাগে তে সরি ধাগে তে ধা। তো এটাই ছিল পড়ন। আর একবার তোমাদেরকে বাজিয়ে রেখে দিচ্ছি, তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করবে। দিন দিন ধাগে তে।
তো বন্ধুরা ভিডিওটি এতটাই ছিল, তোমরা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে যারা তবলা শিখতে চায়। আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। এই মাসে পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, যে করি হোক, তোমরা পাশে থেকো, তাহলেই হবে, তাহলেই আমি পাঁচশোটা সাবস্ক্রাইবার সফল হতে পারবো। আর এই ভিডিওটি যেটি তাল ছিল সে তালটি ডেসক্রিপশন বক্স থাকবে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর আগের ভিডিওটি মানে একতালে যে ঠেকাটা বাজিয়েছিলাম সেই ঠেকাটার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও নেই, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।